হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে যে না আর এনাককে আমি দিয়ে কথা লিখছি, বাট তার নিচে আমি না আর এনাককে বলছি, কেন বলছি, তাই না? তো সেই কথা জানবো আজকের এই ভিডিওতে। তো ফার্স্ট অফ অল এখানে আমিকে আমরা বলি তামিল ভাষায় কি না বলি, তাই তো? আমিকে আমরা তামিল ভাষায় না বলি, আবার আমিকেও আমরা এনাকেও বলি, তাই তো? তো প্রশ্ন যে কখন বলি? যখন কেউ আমাকে কিছু বলে, যখন কেউ আমাকে কিছু বলে বা করায়, তখন না এর জায়গায় এনাককে বলা হয়, ঠিক আছে? কি? যখন কেউ আমাকে কিছু বলে বা করায় তখন না এর জায়গায় এনাককে বলা হয়। যেমন উদাহরণ সহ বলছি, আমি বলছি, এখানে আমিটা কী হয়ে যাবে? না সোলরা, ঠিক আছে? তারপর এখানে আমি জানি না, তো তামিল ভাষা হিসেবে এনাকে তেরিয়াদে, রাইট?
এই যে আমি বলছি না সোলরা, মানে কি না সোলরা, আমি বলছি মানে কেউ আমাকে দিয়ে বলাচ্ছে যে তুমি বলো, তো তুমি বলছো আমি বলছি, তাই তো? তখন আমরা না বলছি। তারপর নিচে আমি জানি না, মানে কেউ আমাকে বলছে এটা বল না, বল না, মানে কেউ আমাকে কিছু বলছে, বলে, ঠিক আছে, সেটাকে আমি যদি না জানি তো হবে এনাকে তেরিয়াদে, বুঝা গেল? তো এরকম যদি ছোটো ছোটো কোনো ওয়ার্ডের অসুবিধা হয় তো তোমরা নিচে কমেন্টস করতে পারো। তো দেখা হচ্ছে পরের এক ভিডিওতে। Thank you watching my video. Okay, bye bye.